পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো এবং যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে সেগুলো তোমরা রেগুলার দেখছো। দেখো, আজকের টপিকটা একটু অন্যরকম, যে আজকে তোমাদের এই যে এএসএম, বিএম ও ডিস্ট্রিক্ট টিএল এই সম্পর্কে কিছু তথ্য দেব এবং এই সম্পর্কে তোমরা অনেকেই মেসেজ আমাকে করেছিলে যে স্যার এএসএম না হলে আমরা কি বিএম এর জন্য অ্যাপ্লাই করতে পারি বা ডিস্ট্রিক্ট টিএল সম্পর্কে একটু বলুন। তো এইরকম অনেক কমেন্ট তোমরা করেছিলে, তো এই বিষয় নিয়ে আজকে তোমাদের সমস্ত কিছু তথ্য দেব। তো চলো শুরু করি। সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এএসএম। এএসএম মানে হচ্ছে তোমাদের আয়ুষ স্বাস্থ্য মিত্র, মানে সর্বনিম্ন তোমরা যে কাজগুলো করবে সেটা হচ্ছে এএসএম, মানে তোমার যে একটা স্বাস্থ্যকেন্দ্রে যে আয়ুষ স্বাস্থ্যমিত্র থাকবে তারাই কিন্তু ওষুধ ডিস্ট্রিবিউট করবে বা ক্যাম্পিং করবে, এগুলো হচ্ছে তাদের কাজ। এবং যে ডাক্তার থাকবে আয়ুর্বেদিক তার সহায়তা করার কাজই হচ্ছে এই এএসএমদের। অর্থাৎ এএসএম হচ্ছে তোমাদের সব থেকে তোমার কম বেতনের একটা চাকরি। এটা কিন্তু কম বেতন বললে যা বলা যাবে না, কারণ তোমার ট্রেনিংয়ের পরে এর স্যালারি কিন্তু আঠেরো হাজার হয়ে যাবে। তো এই ছিল তোমাদের এএসএম সম্পর্কে ধারণা। এবার পরবর্তী যে বিষয়টা সে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের বিএম সম্পর্কে বা ব্লক ম্যানেজার। তো তোমরা অনেকেই বলেছিলে যে স্যার এএসএম না হলে কি আমরা বিএম এর জন্য অ্যাপ্লাই করতে পারি? তো দেখো, তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এটা অলরেডি তোমাদের সিলেক্ট করা হয়ে গেছে যে যে ব্লক ম্যানেজার হবে সেই ব্লক ম্যানেজার কিন্তু অলরেডি সিলেক্টেড। তো তোমরা চাইলে আবেদন করতে পারো, কিন্তু আপাতত এটা না করে তোমরা এএসএম এর জন্য অ্যাপ্লাই করলে সেটা বেটার হবে। তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটাও হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা হচ্ছে পঞ্চায়েত সুপারভাইজার নিয়ে। তো দেখো, তোমাদের পঞ্চায়েত সুপারভাইজার কীরকমভাবে নিয়োগ করা হবে। তো তোমরা যারা পরীক্ষায় পাশ করে ট্রেনিং করবে এবং ট্রেনিংয়ের পরে যে তোমরা যে পোস্টে জয়েন করবে এএসএম নিয়ে, সেই এএসএমদের মধ্যে থেকেই নির্বাচিত করা হবে তোমাদের পঞ্চায়েত সুপারভাইজার, অর্থাৎ একটা পঞ্চায়েতের হেড। এবং তার কাজ কি হবে? তার কাজ হবে তোমাদের সেই পঞ্চায়েতের যাবতীয় তথ্য সংগ্রহ করা এবং ব্লক ম্যানেজারকে সেটা প্রোভাইড করা। তো এই ছিল তোমাদের এই পঞ্চায়েত সুপারভাইজার নিয়ে তোমাদের তথ্য। তো পঞ্চায়েত সুপারভাইজারের জন্য কোনো পরীক্ষা করা হয় না বা ডাইরেক্ট অ্যাপ্লাই করা যাবে না, তোমাদের কিন্তু এএসএম হয়ে যুক্ত হতে হবে এবং তারপরে তোমাদেরকে প্রমোট করে পঞ্চায়েত সুপারভাইজার করা হতে পারে। তারপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট টিএল। তো দেখো, ডিস্ট্রিক্ট টিএল এটা সাধারণের জন্য নয়, এটা তোমাদের যারা উচ্চ পদস্থ রয়েছে তারাই কিন্তু ডিস্ট্রিক্ট টিএল এর জন্য অ্যাপ্লাই করবে এবং তারা কিন্তু অলরেডি সিলেক্টেড হয়ে আছে। তো সেই জন্য তোমাদেরকে বলবো তোমরা ভালোভাবে প্রিপারেশান করো, যে ক্লাসগুলো দিচ্ছি ওগুলো ভালোভাবে করো এবং পরীক্ষা দিয়ে তোমরা আপাতত এএসএম হিসাবে যুক্ত হও। পরবর্তীতে তোমাদের পারফরমেন্স যদি ভালো থাকে সেই হিসাবে তোমাদের কিন্তু পোস্টটা প্রমোট করা হবে, অর্থাৎ তোমাদের স্যালারিও ইনক্রিজ হবে এবং তোমাদের যে পোস্ট সেখান থেকে তোমাদের উন্নত পোস্টে দেওয়ার সুযোগ করে দেওয়া হবে।
তো এই ছিল তোমাদের আজকের ভিডিও টপিক, যে এএসএম, বিএম, পঞ্চায়েত সুপারভাইজার ও ডিস্ট্রিক্ট টিএল সম্পর্কে। তো আশা করছি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। যদি আর কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরের ভিডিওতে চেষ্টা করব সেগুলো তোমাদের ডিটেলসে বুঝিয়ে দেওয়ার। তো আজকে এতদূরই, ধন্যবাদ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। ধন্যবাদ।